আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজার রসালো টুইটুম্বুর বড়ইয়ের আচার দেখাবো। এটা হলো শুকনো বড়ই দিয়ে। এই শুকনো বড়ইটা কিন্তু পানির ভিতরে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। রাখার পরে খুব ভালো করে ধুয়ে নেবেন। এই দেখুন, আমি কিন্তু 2 ঘন্টার জন্য বড়ইটা এরকম করে রেখে দিয়েছিলাম। এখন আমি চলে যাব আচার বানাতে। আচারটা বানাতে যেরকম সোজা, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। এখানে দিয়ে দিলাম তেল, সামান্য তেলই আমি এখানে ব্যবহার করব। আর 3টে রসুনের কুচি। এখানে 3 কোয়া রসুন ব্যবহার করবেন। রসুনটা কিন্তু একদম পুড়িয়ে ফেলবেন না। আর দুটো তেজপাতা। একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি হাফ কাপ মতো খেজুরের গুড় নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। চিনি আর গুড়ের পরিমাণটা আপনারা আরও বাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার 500 গ্রাম মতো শুকনো বড়ই ছিল। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 2 চা চামচ মতো ঝালের গুঁড়ো। এখন আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এত কম মশলায় এত সুন্দর একটা আচার হয়, আপনারা বানালেই এটা খেলেই বুঝতে পারবেন কতটা মজা। এখন আমি সেই বড়ইটা দিয়ে দিচ্ছি, ভিজানো শুকনো বড়ইটা। আপনারা যদি শিরার পরিমাণটা একটু বেশি রাখতে চান তাহলে পানিটা একটু বেশি দেবেন। এই আচারটা কিন্তু শিরায় ডুবানোতেই বেশি মজা লাগে। এখন আমি অল্প হিট দিয়ে এখন ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এতে করে বড়ইটা নরম হয়ে যাবে আর ভিতরে কিন্তু শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আপনারাও কিছুক্ষণের জন্য এরকম ঢেকে দেবেন। দেখতেই পাচ্ছেন বড়ইটা কেমন টুইটুম্বুর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দুটো দারচিনি আর একটু সিরকা। সিরকাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে কিন্তু আচারের টেস্টটা কিন্তু একটু বেশিই হয়। দারচিনির গন্ধটাও কিন্তু খুবই ভালো লাগে এই বড়ইয়ের আচারটাতে। আমি এখানে শিরার পরিমাণটা একটু বেশি রাখবো। আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন আমি কতটা শিরা রেখেছি। আপনারা এই আচারটা কিন্তু ভাতের সাথে খুবই ভালো লাগে, এমনিও খাওয়া যায়। আর ডাল দিয়ে এই আচারটা অসম্ভব মজা লাগে ডাল আর ভাতের সাথে। একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি একটা বড়ই আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট এই বড়ইটা। এটা মুখে দিলেই অদ্ভুত একটা ভালো লাগে আচারটা খেতে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।